নমস্কার বন্ধুরা, আমি রুমেলা, Rumi's Taste and Travels সকলকে স্বাগত। আজকের রেসিপি বেসনের লাড্ডু। ঘরেতেই খুব সহজ পদ্ধতিতে কিভাবে একেবারে দোকানে হালুয়াইয়ের মতন smooth, healthy, yummy and tasty বেসনের লাড্ডু বানিয়ে নেওয়া যাক, সেটাই আমরা আজকে দেখে নেব। আমি আগেই জানিয়েছিলাম সমস্ত রেসিপির মধ্যে মিষ্টি বানাতে আমি সবচেয়ে বেশি ভালো লাগে, সেই কারণে প্রতি বুধবার গণপতি বাপ্পার জন্য আমি বানিয়ে থাকি এই লাড্ডু। তবে লাড্ডুর একটু হেরফের হয়, কখনো মতিচুরের লাড্ডু তো কখনো বেসনের লাড্ডু। বেসনের লাড্ডু বানাতে প্রথমে কড়াইতে ঘি নিয়ে বেসনটাকে একটু নাড়াচাড়া করে নিতে হবে। তবে বেসনটা আপনি সেই পরিমাণে দেবেন যতটা আপনি লাড্ডু বানাবেন। আমার এই বেসনের পরিমাণ মোটামুটি আড়াইশো গ্রাম মতন। সেখানে আমি বেসনের এই গোটা আড়াইশো গ্রাম বেসনটা থেকে আমি লাড্ডু বানিয়েছি সাত থেকে আটটা। আপনারা কম বেশি অনুযায়ী বেসন যোগ করবেন, সেই অনুপাতে ঘি নেবেন। মোটামুটি একটুখানি ঘিতে নাড়াচাড়া করার পরে আমরা গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দিয়ে পুরো বেসনটাকে ঠান্ডা হতে দেবো। ঠান্ডা না হলে কিন্তু বেসনের লাড্ডুটা বানানো যাবে না। আমরা কড়াই থেকে অন্য একটা পাত্রে বেসনটাকে ঢেলে নিয়ে সেটাকে ঠান্ডা করব। বেসনটা বেশ ভালো ঠান্ডা হয়ে গেলে তার মধ্যে আমরা এলাচি পাউডার আর চিনি অ্যাড করব। চিনির কথা এখানে বলি, চিনিটাকে আপনি মিক্সিতে গুঁড়ো করে নিতে পারেন, আর ছোট দানার চিনি হলে সেটাকে রাখতে পারেন, গুঁড়ো করার প্রয়োজন নেই। বেসনের লাড্ডু খেতে গেলে যে চিনিটা আমাদের দাঁতে পড়ে সেটা খেতে ভালোই লাগে, কিন্তু বড় দানার চিনি হলে সেটাকে অবশ্যই গুঁড়ো করে নেবেন বা মিক্সিতে পাউডার বানিয়ে নেবেন। আমি এখানে আড়াইশো গ্রাম বেসনে প্রায় সাত থেকে আট চামচ, বা আপনি যদি দশ চামচও নেন চিনি কোনো অসুবিধা হবে না, কারণ বেসন একটু তিতকুটে টাইপের হয় খেতে, সেই কারণে যদি চিনিটা একটু বেশি মেশান খারাপ লাগবে না খেতে। আর তার সঙ্গে অবশ্যই অবশ্যই মেলাতে হবে এলাচি পাউডার। অনেকে আবার বেসনের লাড্ডু বানানোর সময় ড্রাই ফ্রুটস কুচি কুচি ছোটো ছোটো করে কেটেও মেশান। আমি এখানে ড্রাই ফ্রুটস লাড্ডু বানানোর পরে তারপরে ওপর দিয়ে দিয়েছি ক্যাশিও নাট বা কাজু। আপনারা যে কোনো আমন্ড বাদাম বা অন্য কোনো নাটস বা যে কোনো ড্রাই ফ্রুটস যদি এর সঙ্গে ব্যবহার করতে চান, তাহলে লাড্ডু বানানোর সময় যখন হাতে চাপ দিয়ে আমরা গোল গোল বলের আকার করে নেব চিনি আর এলাচি পাউডার মেশানোর পর, সেই সঙ্গেই আপনারা ড্রাই ফ্রুটস, যে কোনো ড্রাই ফ্রুটস ইউজ করতে পারেন। আপনারা দেখতেই পাচ্ছেন বেসনটা ঠান্ডা হওয়ার পর কীরকম হাতের দু হাতের তালুতে চেপে চেপে আমি একটা গোল বলের আকার দিচ্ছি বা লাড্ডুর শেপ দিচ্ছি। তারপরে আমি ওপর দিয়ে ক্যাশিও নাট অ্যাড করে দেবো। একেবারেই খুব সহজ উপায়ে ঘরে তৈরি হালুয়াইয়ের মতন বেসন লাড্ডু একেবারে রেডি।
তাহলে বন্ধুরা, কেমন লাগলো আজকের ভিডিও? ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে like, share, subscribe my channel Rumi's Taste and Travels, আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করবেন যাতে নোটিফিকেশান সেকেন্ডের মধ্যে আপনার কাছে পৌঁছে যায়। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা Rumi's Taste and Travels official পেজটাকে অবশ্যই অবশ্যই ফলো করে রাখুন। যারা ইতিমধ্যে আমার পরিবারের সদস্য হয়ে গেছেন তাদের অসংখ্য ধন্যবাদ, আর যারা এখনও নতুন বন্ধু হতে পারেননি তাদের সকলকে স্বাগত। নতুন কোনো রেসিপি নিয়ে আমি খুব শিগগিরই চলে আসছি। ততক্ষণের জন্য বাবাই অ্যান্ড টেক কেয়ার। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন আর ভুড়িভোজ জারি রাখুন। Bye bye.